বাবুকে নিয়ে চড়ক গাছে ওঠা, দুনো মাই বেটার অনেক সুন্দর দুষ্টামি। সাথে আছে হাঁসের মাংস আর রুমালি রুটি। আমরা সবাই মিলে ঘুরতে গেছি, সাথে খাওয়া দাওয়া, আরও কয়েক ধরনের পিঠা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। অনেক রাতে বের হয়ে গেলাম খাবারের জন্য। খাবারের কথা যদি মনে হয় আর ঘরে থাকতে মন চায় না আমার আর বাবুর। বাবুর আব্বুরে পটায়া মটায়া লইয়া গেলাম সেই খাইতে। সাথে আমাদের জন্য আরো লোকজন অপেক্ষা করতেছে সেখানে। খাওয়ার কথা শুনলে তো আমি আর বাবু অনেক খুশি হয়ে যাই। আর বাবুর আব্বুরে বললেই বাবুর আব্বু বলো যে চলে যায়, মানে আমি বললে না, বাবু যদি বলে যে আব্বু খাইতে যাব তাইলেই ওকে। তো কথা বলতে বলতে চলে গেলাম আজকে 300 ফিট। তো আমাদের সাথে যে ভাইয়া গেছে, এই যে ভাইয়া আর বাবু, অনেক ঠান্ডা পড়তেছিল সেখানে, 300 ফিট প্রচুর ঠান্ডা। তো আমরা আমাদের জন্য যে ভাইয়ের অপেক্ষা করতেছিল আমরা সেখানে গেছি প্রথম, তারপর ঘুরে আমরা আবার খাবারের জায়গায় যাব। এখানেও প্রচুর খাবারের রেস্টুরেন্ট আছে, বাট এখানে খাবো না। তো গাড়িতে উঠে চলে গেছি সেই ভাইরাল জায়গায়। এই যে দেখেন ব্রিজের ওপরে, এটা হলো সেই ভাইরাল জায়গা। কথা বলতে বলতে আমরা সেই রেস্টুরেন্টের সামনে চলে আসছি। এখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট দেখছি, খুবই ভালো লাগছে দেখে আমার। কয়েকটা রেস্টুরেন্ট দেখে একটা রেস্টুরেন্ট আমাদের পছন্দ হয়। এই যে দেখেন লাইভ সেখানে রান্না বাড়া হয়, ইনস্ট্যান্ট আপনাদেরকে রান্না করে সেখানে খাবার রেডি করে দেয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। ওখানে অনেক ধরনের খাবারের আইটেম আছে এবং প্রতিটা খাবারের সাথে তারা লেগ পিস দেয়। হাঁসের মাংস খাবারের জন্য সেখানে আমরা গিয়েছিলাম। আপু আমাদের জন্য রেডি করতেছিল, কারণ এটা গরম করে দিবে। আমি বলতেছি আপু ভিডিও করবো, বলে যে কোনো সমস্যা নাই, সারাদিনই সবাই ভিডিও করে, আপনিও ভিডিও করেন, কোনো সমস্যা নাই। তো আমাদের জন্য এই যে দোসা রেডি করতেছে, আর তরকারিটা মানে হলো জাল দিছে, ওইটা আমাদের জন্য বাটিতে বাড়তেছে। এখানে হলো রুমালি রুটি, এই যে দেখেন এই রুটিটা আমি প্রথম খাইতেছি। এই যে সাথে চিতই পিঠা আছে।
রুমালি
রুটিটার মানে হলো ছ্যাঁকা দেখে আমার কাছে খুবই আনকমন লাগতেছে, কারণ আমি এই প্রথম দেখলাম। দেখেন কড়াইটা উত্তা করে তারপর মানে হলো অল্প অল্প করে ছ্যাঁকা দিতেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কথা বলতে বলতে এই যে খাবার চলে আসছে সামনে। তো আমরা ওখানে প্রায় 8 জন 10 জন লোক ছিলাম, সবাই এক প্লেট এক প্লেট করে দিছে। এই যে দেখেন প্রথম দোসা চলে আসছে, মানে চাপটি আর হাঁসের মাংস, তারপরে রুমালি রুটি। দেখেন খাইতেছি রুমালি রুটি দিয়া, বিসমিল্লাহ করে মুখে দিছে, আলহামদুলিল্লাহ এত সুস্বাদু ছিল, এত সুস্বাদু ছিল। আমি হাঁসের মাংস আমার নিজের হাতে রান্না করে খাই, কিন্তু ওইটা যেন খুবই স্পেশাল লাগতেছে। আমাদেরকে কয়েক ধরনের পিঠা দেয়, আমরা একটা একটা করে টেস্ট করতে থাকি আর সবাই মজা করে খাইতে থাকি। অনেক গল্প গুজব আর অনেক মজা হয়। তো এই যে দেখেন বাবু খাইতেছিল, আমি ভিডিও করতেছিলাম, বাবুর আব্বু দিচ্ছিল না।
<laughs> দুষ্টামি করতেছিল, বলতেছে না ভিডিও করা যাবে না। তো গল্প গুজবের মাঝে আমাদের খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। তারপর আমরা এখানে চলে গেলাম বন্দুক নিয়ে আর ফুটকার ভিতরে সবাই দিয়ে একটা একটা করে মারতেছে, আমিও মারলাম কয়েকটা, মাশাআল্লাহ ভালোই ফুটছে। ওখান থেকে হেঁটে হেঁটে চলে যাব। এই বন্দুকের খেলাটা শেষ, তো এখন বাবু রাইডারে উঠবে। আমি বলতেছি আর কোনো রাইডে উঠবো না, কিন্তু বাবু উঠবে। আর পাশে সাথে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি, পাশেই দেখি একদম তাজা তাজা মুরগি জবাই করে করে সবাই রান্না করে খাওয়ায়। এই যে দেখেন মুরগি তো দেখলেনই। আর এখানে খুব সুন্দর একটা রাজকীয় চা, মানে হলো দেয় তান্দুরি চা, কিন্তু আমরা সেটা খাই নাই। তো কথা বলতে বলতে আমরা সে রাইডের কাছে চলে আসি। এখন আমরা রাইডে উঠবো। বাবুর আব্বু দুইটা টিকিট কেটে নিয়ে আসলো। তো এটাকে আমরা চড়ক গাছ বলি, আপনারা কি নামে এই রাইডকে বলেন অবশ্যই জানাবেন। এখানে ছোট বড় দুই ধরনের রাইডই ছিল, মানে চড়ক গাছ দুইটা ছিল, একটা বড়, আমরা যে রাইডে উঠছি এটা বিশাল বড়। তো যাই হোক, বাবু আমাকে সেইভাবে ধরে রাখছে, ও মানে ঘুরতেছে যে এটাও নিতে পারতেছিল না, মানে প্রচণ্ড লেভেলের এক ঘুরে চারটা পাঁচটা ঘূর্ণি দেয়, তারপরে হলো এটা নিচে নামায়। উপরে ওঠার পরে বাবু আমাকে অনেক জোরে জড়াইয়া ধরে রাখছে। তারপর আমরা সেই রাইড থেকে কিছুক্ষণ পরেই নেমে যাই। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।